হইতো। তাই এর মা যখন মনে কষ্ট পাইতো তখন এ দোয়া করতো, আল্লাহ এ ফুতে আমার কষ্ট দে, তুমি তারা কাবা ঘরের ইমাম বানাও। কারণ মা বাপ যখন কষ্ট পায় তখন আল্লাহ দোয়া কবুল করে। তখন এবিডি আর বদ দোয়া করতো না, এবিডি কষ্ট টাইমে কি করতো? দোয়া করতো। তো কাবা শরীফের ইমাম সাহেব চেহারা হয়েছে কালা। এবার আল্লাহর কাছে এবার জিজ্ঞাসা, আপনি যে কাবা শরীফের ইমাম হয়েছেন এর পিছনে সবচেয়ে বেশি অবদান কার? তো আমার মার। ও কেমন অবদান? তো আমার মা যখন আমার প্রতি নারাজ হইতো তখন আমার মা আমার বদদোয়া দিত। বলে বদদোয়াটা কি করতো? কয় মা রাগ হইলে আমার বদদোয়া না করে আমার লাগে কইতো, আল্লাহ আমার এই ফুতরারে তুমি কাবার ইমাম বানাও, আমার মার এ কষ্ট রাগনের সময় এ দোয়াটা করুন, আমি কাবার ইমাম হয়ে গেছি গা। জোরে কন মারহাবা। তো যখন আপনাদের রাগ হবে তখন আমার লাগে দোয়া করবেন, যখন আপনার ভালো লাগবে তখনও দোয়া করবেন। এবার বাবা পানির বোতলটা দোকান থেকে টাকা ছাড়া কিনা যাবে না, তাইলে দোকানদাররে যদি 20 টাকা দেওয়া হয় দোকানদার আমারে পানির বোতল দিব, কথা কন্যা ঠিক কিনা? তো একটা মা বাপ মনে করে ফুত জন্ম দিয়া ছাইরা দিলাম, মনে হয় আমার দায়িত্ব শেষ। একটা মা বাপ মনে করে জি ফুত জন্ম দিয়া তারারে শুধু খাওয়াইলাম, মনে হয় আমার দায়িত্ব শেষ। মনে রাখবেন, আপনি মা বাবা যদি বুড়া বয়সে ওই সন্তানের কাছ থেকে কোনো উপকার পাইতে চান, তাহলে আপনি মা বাবা সন্তানটারে জন্ম দেওয়ার পর ওই সন্তানের উপরে আপনার কিছু দায়িত্ব আছে। ওই দায়িত্ব যদি আপনি পালন করেন তাইলে আপনার সন্তান আপনার বৃদ্ধ বয়সে আপনার দায়িত্ব পালন করবে। আপনাদের মনে প্রশ্ন, হুজুর মা বাপ সন্তান জন্ম দেয়, আব্বা মাথার ঘাম পায়ে পালাইয়া খাওয়ায় ফিন্দায়, ওই আব্বা আর কি দায়িত্ব পালন করব? মা নিজের কষ্টটা সহ্য করে সন্তান জন্ম দেয়, যখন মা ডারে সিজার কইরা ফেটটা কাইটটা ফুতরারে বাহির করে, মা আর কিসের কষ্ট করত? একটা ফুট যখন দুনিয়াতে সিজার ছাড়া নর্মাল ডেলিভারি হয়, মা জননীর কলজার ভিতরে ঠাস ঠাস কইরা দুইটা লাত্তি মারে, ওই সময় তো মা বড় কষ্ট পায়, মা আর কি দায়িত্ব পালন করত? আল্লাহর নবী কয়, উম্মত, যখন কোনো মা বাবা একটা সন্তান জন্ম দেয়, এ বাবারা আপনারা যারা সন্তান জন্ম দিছেন মিলাইবেন, আপনারা আপনাদের সন্তানের প্রতি দায়িত্বটি পালন করছেননি। এ যুবক ভাইয়েরা, আপনারা যারা বিয়া করেন নাই, বিয়া করার পরে এই দায়িত্বটি আপনারা পালন করা লাগবে, মনে রাখবেন। এ কিশোরেরা, ছোট ছোট বাচ্চারা, এই ওয়াজটা তোমরা মনে রাখবা। পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহর নবী কয়, উম্মত, একটা মা বাবা সন্তান জন্ম দেওয়ার পরে একটা মা বাবার 6টা দায়িত্ব, কোন কোন হাদিস শরীফে কয় 5টা দায়িত্ব। সাহাবাই কারাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, মা বাপ যখন সন্তান জন্ম দেয় ওই সন্তানটার 5টা 6টা দায়িত্বটা কি? আমার নবী কয়, উম্মত, কোন সন্তান যখন মা যখন সন্তান জন্ম দেয়, জন্ম দেওয়ার পরে মা বাবার 1 নাম্বার দায়িত্ব, ওই সন্তান জন্ম নেওয়ার পর তার কানের মধ্যে মা বাবা আজান দিয়া দেওয়া, কানের মধ্যে আজান দিয়া দেওয়া, এটা মা বাবার দায়িত্ব।
2 নাম্বার, একটা সন্তান যখন মা বাবা জন্ম দেয় 7 দিনের মাথায় ওই মা বাবার দায়িত্ব হলো সন্তানের একটা বালা নাম রাখা। আমরার বেডিরা ফুতের নাম বালা নাম রাখে না, ফুতের নাম রাখে নইন্যা, ফুতের নাম রাখে রবিন্যা। এই কথা কোন ঠিক কিনা? তো মা বাপ জি ফুত জন্ম দেওয়ার পর দায়িত্ব কয়টা? কয়টা? 6টা। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, 6টা দায়িত্ব কি কি আপনি বলেন না। আমার নবী কয়, 1 নাম্বার, সন্তান জন্ম হওয়ার পর কানে আজান দেওয়া। 2 নাম্বার, সন্তান জন্ম নেওয়ার পরে ওই সন্তানের ভালো নাম রাখা। আমরা সমাজের মানুষ ভালো নাম রাখে না, নাম রাখে তেরা বেহা। ও বন্ধু আমার, 3 নাম্বার দায়িত্ব, সন্তান জন্ম নেওয়ার 7 দিনের মাথায় ওই সন্তানের মা বাবা সন্তানের মাথার চুলডি কামাইয়া দেওয়া, কামাইয়া দেওয়া, মুন্ডাইয়া দেওয়া। 4 নাম্বার দায়িত্ব, সন্তান জন্ম নেওয়ার পর ওই সন্তানের মা বাবা সন্তানটার নামের উপর আকিকা দেওয়া, আকিকা দেওয়া, আকিকা দেওয়া 7 দিনের মাথায় যদি পারে, না পারলে যেই কোনো সময় সন্তানের নামের উপর আকিকা দেওয়া। দাঁড়িয়ে 5 নাম্বার, সন্তান যখন দুনিয়ার জমিনে 7 বছরের হয়, সন্তান যখন 7 বছরের হয়, মা বাপ সন্তানরে নামাজের জন্য বলা, 10 বছরের হইলে নামাজের জন্য প্রহার করা। আর 6 নাম্বার দায়িত্ব, একটা মা বাবা সন্তানটারে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া। নবী গো, নবী গো, নবী গো, আল্লাহর কোরআন যদি শিক্ষা না দেয় তাহলে লাভটা কি হবে? বলে লাভ হবে না, বরঞ্চ ওই মা বাবার লস হবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবীজি, একটা মা বাবার কেমন লস হবে? আপনারা যারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিখান না, মনে করতেছেন সন্তানটারে কিন্ডার গার্ডেনে পড়ান, সকালবেলা কান্দের মধ্যে 1.5-2 কেজি বই ঝুলাইয়া দিয়া সন্তানটারে আপনি মাদ্রাসায় না পাঠাইয়া, মক্তবে না পাঠাইয়া ডাক্তার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, ম্যাজিস্ট্রেট বানাইবেন, বানান, অসুবিধা নাই। তবে আপনি আপনার সন্তানটারে কোরআন শিখান, এটা হইল ফরজ এবাদত। এটা না করলে আমার আল্লাহর নবী কয়, ওই কোরআন যদি সন্তান না পড়তে পারে, কাল কবরে হাসরে মিজান পুলসিরাতের পারে যখন ওই সন্তান যাবে, সন্তানকে বলা হবে, সন্তান তুমি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করো। সন্তান কোরআন তেলাওয়াত করতে পারবে না, তখন সন্তানকে বলা হবে, এরে সন্তান, এ কাজির গাঁয়ের অমুকের ছেলে অমুক, তুমি কেন আল্লাহর কোরআন পড়তে পারো না? সন্তান বলবে, আমার আব্বা আমারে কোরআন শিখায় নাই, আমার আব্বা আমারে স্কুলে পড়াইছে, আমার আম্মা আমারে কোরআন শিখায় নাই, আমার আম্মা আমারে কিন্ডার গার্ডেনে পড়াইছে, আমার আব্বা আম্মা দুনিয়ার ব্যস্ততায় ছিল, আমারে কোরআন পড়ার জন্য বলে নাই। তখন বলবে, এই সন্তানের মা বাপরে ডাক দাও। এই সন্তানের মা বাপ যখন আসবে বলবে, তুমি কেন তোমার সন্তানরে কোরআন শিখাও নাই? তখন বলবে, আমি কেন কোরআন শিখাই নাই জানেন?
আমি আমার সন্তানটারে কোরআন শিখানোর সময় পাই নাই, আমি বিদেশ ছিলাম, আমি কাজে ঢাকায় ছিলাম, আমি কাজে সিলেটে ছিলাম, আমি ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলাম। সন্তানের মা বলবে সকালবেলা ঘুম থেকে উঠতে পারি নাই, আমার সন্তানের শরীর ভাঙ্গা যাইব, এই জন্য সকালে উঠে মক্তবে পাঠাই নাই। 8টা 9টা 10টার দিকে আমার সন্তানটারে আমি স্কুলে পাঠাইয়া দিছি, এই জন্য কোরআন পড়াইতে পারি নাই। আল্লাহর কসম রে, আল্লাহর কসম, এ আমার এই শায়েস্তাগঞ্জের কাজির গাঁয়ের ভাই বাবারা, মনে রাখবা, যখন এই সন্তানের বাবা মা জবাবটা দিবে, সন্তানের আব্বা আম্মারে টান দিয়া পুলসিরাতের সামনে নিবে, পুলসিরাতের পারে নিয়া ওই সন্তানের আব্বাটার হাতগুলা দিব পুলসিরাতের ওই পারে, ফাগুলা দিব পুলসিরাতের এই পারে। যেই সন্তান আপনার শরীরের সাথে একবার ফাও লাগলে দুই তিনবার সালাম করে, ওই সন্তানরে বলবো যাও যাও পুলসিরাতরা তুমি তোমার আব্বার বুকটার ভিতরে ফাড়া দিয়া পুলসিরাতরা পার হও। চিন্তা কইরা দেখো রে কাজির গাঁয়ের বাবারা, তোমার ফুতে যদি তোমার বুকটার মধ্যে ফাড়া দেয়, তোমার ফুতে যদি তোমার বুকটার ভিতরে ফাড়া দেয়, ওই দিন সহ্য করতে পারবা না। এবার আপনারা বলেন, ওই কঠিন মোগা মুসিবত আসার আগে আমরা সন্তানদেরকে কোরআনওয়ালা সন্তান বানানোর দরকার আছে না নাই? অসুবিধা হইতাছে? ওয়াজ কামে লাগবো?
লাগবো ইনশাআল্লাহ।
যদি ওয়াজ শূন্য কোন হেদায়েত হইবেন, এক হাদিস শরীফে ওয়াজ শেষ।
ঠিক।
আর যদি কোন জি না হুজুর কান সুখ করতাম, লাভ নাই। টানা যদি 5 দিন ব্যাপী মাহফিল দেন কাজির গা বিজ্ঞাত, কাম হবে না। কথা কই না। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে। এই ইউটিউবাররা, তোমরা হুদা বইয়ে বইয়ে থেকে লাভ নাই। ও আর সারলে এটি কাটতে কাটতে সারবা, তোমরা লম্বা একটা সারো যখন তোমরা ভিউ হয়, এটি কাটতে সারবা, মা বাপ শুনলে তাহলে মা বাপের কামে লাগবো। কি কথা কন, ঠিক কিনা? এর লেগে এটি করবা, ফিরিতি করন যেত না। হাদিয়া কি হাদিয়া তাহলে তুমি দেখো, তুমি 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 তোমার হালি বিয়ে দিছো তোর আমার কাছে। বইও বইও, ফিরিতির দরকার নেই, নিরাল বইয়ে থাও, লড়াচড়া করা যেত না। আপনার কি কষ্ট হইতেছে? ও চলবো ইনশাল্লাহ। তো মোহাব্বতে কোন কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান কন্যা, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে ওরে পড়বে কোরআন মৃত্যুকালে। কন্যা একটি ছেলে আলেম হো, আরে পড়বে কোরআন মৃত্যুকালে, হাইরে দূর হবে বিয়াদবে শয়তান, থাকবে রে ঈমান। জানে কবজের সময় তোমার হইবে রে আসান, কন্যা জানে কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জানে কবজের সময় তোমার হইবে রে আসান। একটি মেয়ে আলেম হলে ওরে পড়বে কোরআন মৃত্যুকালে, আরে দূর হবে বিয়াদবে শয়তান, থাকবে রে ঈমান, দূর হবে বিয়াদবে শয়তান, থাকবে রে ঈমান। জানে কবজের সময় তোমার হইবে রে আসান, জানে কবজের সময় তোমার হইবে রে আসান। হাইরে কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জানে কবজের সময় তোমার হইবে রে আসান। আল্লাহুম্মা সাল্লি
পাগলামি খুশি হয়ে নিবে।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার কাজিরগাঁও এলাকার ভাই বাবারা, বন্ধুরা, একটু মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ করবা, তাহলে মা বাবার 6টা দায়িত্ব বুঝা পাইছেননি? পাইছেননি? এক নাম্বার
আজান দেওয়া।
হুজুর আপনি কইেন, আপনি তো জানেনই। এক নাম্বার, দুই নাম্বার নাম রাখা, তিন নাম্বার মাথা কামান, চার নাম্বার এই মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আমার বেশি শ্রোতা লাগতো না তো, কারণ ওয়াজ সবাই হেদায়েত না, দুই একটা হেদায়েত হলে চলবো। চার নাম্বার আকিকা, পাঁচ নাম্বার নামাজের জন্য 7 বছর থেকে বলা, 10 বছর থেকে মারা ফাইলটা, 6 নাম্বার কোরআন শিখান, যদি না শিখান বাপের বুকে ভাড়া দিয়া ফুতে ফুলসেরাত পার হইব, এমন দরকার নাই। এই জন্য আপনি যদি এই 6টা দায়িত্ব নির্দিষ্ট পরিমাণ পালন করেন, তাহলে আপনার সন্তান হবে আল্লাহওয়ালা, আপনার সন্তান হবে নবীওয়ালা, আপনার সন্তান হবে কোরআনওয়ালা, আপনার সন্তান দুনিয়ার জমিনের ভিতরে তাইকা আমার আল্লাহ এবং রাসূলের পথ মতে চলবে। আর ওই সন্তানটা দুনিয়ার জমিনের ভিতরে আম্মা আব্বারে কোনোদিন কষ্ট দিবে না, বৃদ্ধ বয়সের মধ্যে মা বাপরে বৃদ্ধাশ্রমে দিবে না, মা বাপরে আলাদা করবে না।